এই যে বন্ধুরা, আমরা এসেছি তারানগর। দেখুন আপনারা কি অবস্থা, ভয়ঙ্কর পরিস্থিতি। এমনি ভিডিও করছি, ভিডিওটা করে রাখছি জাস্ট। যে আশরাউল বাবু,
কি? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এলাম।
চারিদিককার নদী এখানে জয়েন হয়ে গেছে, কাটবে না কেন? এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, খুব পরিস্থিতি ভয়ঙ্কর,
এই মিজান।
খুব ভয়ঙ্কর পরিস্থিতি।
বুঝছি, বুঝতে
কোনটা গো?
এই জায়গাটা বসছে,
গাছটা না?
স্লো বসছে।
দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর। এদিকে পদ্মা, বাংলাদেশের বিভিন্ন শাখা নদী একসাথে জয়েন হয়ে মারাত্মক আকার ধারণ করে আছে।
এই যেরকম এইখানটা ভেঙে কত ভিতরে ঢুকে গেছে।
খুব ডেঞ্জারাস পরিস্থিতি। পাট্টা বাংলাদেশ, কাছে যেতেও ভয় লাগছে।
রাস্তা ছিল কোন দিকে রাস্তা যায়? গ্রামের রাস্তা উঠছে না ওই দিকে।
এই যে অনেকেই বাড়িঘর ছেড়ে উচ্ছিন্ন হয়ে চলে গিয়েছে তারা আপন রাস্তায়। দেখুন আপনারা, এখানে একটা পিচ রাস্তা ছিল, সে রাস্তাটা আজকে বিলীন হয়ে গিয়েছে।